জিনা বেবিচার অশ্লীলতা নারীর সাথে এটা করজ, ঋণ। এটা পরবর্তীতে তুমি তোমার বংশের কাউকে না কাউকে দিয়ে, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার বোন, তোমার বংশের কাউকে দিয়ে শোধ দিতে হবে। খোদার কসম, বুঝেন নাই? শোধ দিতে হবে। তোমার আজকের অশ্লীলতা তোমাকেই শোধ দিতে হবে, তোমার ফ্যামিলির কাউরে দিয়ে। ইমাম শাফি রহমত, এই কিতাব আমার গাড়িতেও এখন আছে, আদ্দা ওয়াদ-দাওয়া এই কিতাবের নাম, যেটাতে আছে এই কথাইটা। আমার শায়েখ কিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের সবচেয়ে প্রিয় যে কয়টা কিতাব, এর মধ্যে এটা একটা, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জৌজি রহমতুল্লাহের কিতাব, ওইখানে আছে এই কথাইটা। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, আজ জেনা কারয, বেবিচার অশ্লীলতা এটা করজ, এটা ঋণ, এটা যেন তুমি ঋণ নিছ। আজকে তোমার বেহায়াপনা যেন তুমি ঋণ নিছ। আজকে স্বাস্থ্য বোন খালতো বোন, আজকে মামতো বোন ফুফাতো বোন, আজকে রাস্তার মেয়ে অথবা ওই বাড়ির সেই বাড়ির অথবা স্কুলের অথবা কলেজের, যার সাথে তুমি যে কোনো অবৈধ কাজ করেছ, যেন তুমি ঋণ নিছ, ও চিরেই তোমার বংশের কাউকে দিয়ে, হয় তোমার নিজের স্ত্রী, নয় ছেলে মেয়ে, নয় বোন, নয় মা, নয় তোমার কেউকে দিয়ে এটা শোধ দিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু আমার, আমি জানি অসংখ্য মানুষের কথা, যারা নিজের এই অশ্লীল অবৈধ প্রেমের পরে পরবর্তী জিন্দেগি কি পরিমাণ পেরেশানিতে কাটাচ্ছে। বাইরের হাসি আর ঘরের হাসি এক না, বাইরের কথাবার্তা আর ঘরের কথাবার্তা এক না। মোবাইল টেলিভিশনে তো কইছে সুখী দম্পতি, দুজনে টেলিভিশনের প্রোগ্রামে ভিডিওর সামনে বলছে সুখী দম্পতি স্বামী স্ত্রী, ও না আমার জন্য যা করে না, স্বামীও বলছে ও এত ভালো তুলনা হয় না। এরপরে ঘরে গিয়া জুতা দিয়া ফেড়ে, জুতা দিয়া ফেড়ে। কষ্ট পাইতে হবে বাপ, তামসা করে নাও, তামসা করে নাও, যেহেতু আগামী দিনে তোমার ভবিষ্যৎ নাই, তোমার জীবনের কোনো লক্ষ্য নাই, হালাল একজন স্ত্রী পাওয়ার মতো ইচ্ছা নাই, পবিত্র একটা সন্তান পাওয়ার ইচ্ছা নাই, যেহেতু নাই, তুমি যেহেতু নিজেকে অবৈধ অশ্লীলতার পিছনেই দিয়ে দিলা, তাহলে এটা আগামী দিনে তোমার কান্দে ভর করবে, এটার জন্য অপেক্ষা থাকো।
অপেক্ষায় থাকো, ও চিরেই মিলে যাবে। তখন বুঝবে সমবয়সী বন্ধু আর থাকবে না, গ্রামের দুষ্ট ফোলাফাইনও আর তোমার লগে থাকবে না। নিজের কষ্ট যন্ত্রণা, নিজের অসহ্য বেদনা নিজেই সইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এবার আয়াত শুনাই। ওই ইয়াহিয়া যেই সূরাত থেকে পড়ছে এই সূরার আয়াত। কই তুমি ইয়াহিয়া? এই যে দেখেন, ইয়াহিয়া পড়ছিল যে আয়াত সূরা থেকে, সূরা নূর, ওই সূরার আরেকটা আয়াত শোনেন। আল্লাহ তাআলা বলেন উনিশ নম্বর আয়াত সূরা নূরের, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। মুসলমানের সমাজে, মোমেনদের সমাজে যে ব্যক্তি ফাহিশা, অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা ছড়িয়ে দেয়, পছন্দ করে যে বেহায়াপনা ছড়ে যাক, যে মেয়ে চায় আমার রঙ্গে ঢঙ্গের হাঁটা দ্বারা এই সমাজের ছেলেগুলো নষ্ট হয়ে যাক, আমার পিছনে ঘুরুক, যে ছেলেটা চায় আমার অসভ্যতার কারণে আমার সাথে সমবয়সী বন্ধু কিছু এগুলো নষ্ট হয়ে যাক, আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন আলিমুন, তাদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব, শাস্তি। কোথায়? প্রশ্ন হইল কোথায়? সরাসরি কোরআনের আয়াত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সরাসরি কোরআনের আয়াত, দুনিয়াতেও আখিরাতেও। এটা মনে রাখতে হবে। আজকের এই অশ্লীলতা, আজকের এই বেহায়াপনা, আজকের এই অসভ্যতা, আজকের এই নোংরামি অচিরেই আল্লাহ তাআলা দুনিয়াতেও আযাব দিবে, আখিরাতেও আযাব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। সমবয়সী বন্ধু ভালো করে না, এটা জরুরি বুঝা। আমি প্রতিদিন বলি, প্রতিদিন একই কথা বলি, প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, তুমি ডানে বামে তাকাইও, যে তোমারে দিবানিশি অশ্লীল ছবি দেখায় তার মোবাইল থেকে, সে ভালো হয় কিভাবে? যে দাঁড়াইয়া পেশাব করে কখনো পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না, সে ভালো হয় কিভাবে?
যে সারাক্ষণ কোনো না কোনো মেয়েকে নিয়ে কথা বলে, সে ভালো হয় কিভাবে? যার চেহারা সুরতের মধ্যে কোনো ভদ্রতা, নম্রতা, মনুষ্যত্ব নাই, সে ভালো হয় কিভাবে? তিনটা থেকে দশটা, সাত ঘন্টা আড্ডা দেওয়ার পরেও একসাথে যে একবারও বলল না আসরের নামাজ কোথায় পড়ব, মাগরিব কোথায়, এশা কোথায়, সে ভালো হয় কিভাবে? সে তো নষ্ট করে দিল। আমার ড্রাইভার তো আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন গাড়িতে উঠবার পরে তার টার্গেট থাকে যে আসর কোথায় পড়বে, মাগরিব কোথায় পড়বে, হিসাব করেই গাড়ি চালায়, টার্গেট করেই ওইখানে গন্তব্যে পৌঁছে। এই জন্য আমি অনুরোধ করছি, আজকে আমার মৌলানা ইয়াহিয়া গুরুত্বপূর্ণ আয়াত পড়ছিল, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ তাআলা বলছেন একজন নারীকে কোরআনুল কারীমের মধ্যে চোখ নামাইতে, লজ্জাস্থান হেফাজত করতে, পুরুষকে বলছেন চোখ নামাইতে, লজ্জাস্থান হেফাজত করতে। ভাঙ্গা ভাঙ্গা আল্লাহ বলছে, ভাঙ্গা ভাঙ্গা কাকে কাকে নারী দেখা দিতে পারবে, কাকে কাকে পুরুষ দেখা দিতে পারবে। আজকে আমরা সব এলোমেলো করে ফেলছি, শরীয়তের সীমানা সব তছনছ করে ফেলছি, সব তছনছ, সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ছেলেকে ছেলের হাতে ছেড়ে দিছে, মেয়েকে মেয়ের হাতে ছেড়ে দিছে, বাপ বাপের দায়িত্বে, স্ত্রী স্ত্রীর দায়িত্বে, বাবা মার কোনো খবর নাই। ষোলো বছরের ছেলেটা হাঁটে কোথায়, চলে কোথায়, উঠে কোথায়, বসে কোথায়, আড্ডা দেয় কার সাথে, করেটা কি, কিচ্ছু নিয়ে কোনো মাথা ব্যথা নাই। টাকা দরকার টাকা নাও, খানা দরকার খেয়ে যাও। এমনি সামাজিক উন্নয়ন হবে না। আমি নিজে কিতাবে পড়ছি, ওই কিতাবে আছে একটা আশ্চর্য কথা শুনেন, যেই সমাজে অশ্লীলতা বেড়ে যায়, যেই সমাজের যুবক চরিত্রহীন হয়ে যায়, যেই সমাজের মেয়েরা বেহায়া দুশ্চরিত্র হয়ে যায়, খোদার কসম সেই সমাজের মধ্যে শেষ পর্যন্ত পারিবারিক যেই পবিত্র সম্পর্ক বন্ধন, এগুলো আর নিরাপদ থাকে না, নিরাপদ থাকে না। অর্থাৎ স্বামী, স্ত্রী, ভাই, বোন, আত্মীয়, চাচা, মামা, ফুফা, খালু, এই যে সম্পর্কের এগুলোর মধ্যে কোনটা কে কোনখান দিয়া কোন অপকর্ম করে কোনখান দিয়া সম্পর্ক তছনছ করে ফেলছে, এটা আর পবিত্রতার সম্পর্ক বন্ধন আর ঠিক থাকে। এটা বিপদ, এটা মুসিবত। আজকের ইউরোপ, আজকের ইউরোপ আমেরিকা, আজকের পাশ্চাত্য তাদের হালাত এটা, তাদের মেয়ের রুমে অন্য ছেলে, ছেলের রুমে অন্য মেয়ে, স্ত্রীর রুমে অন্য পুরুষ, স্বামীর রুমে অন্য মহিলা, একই ফ্যামিলিতে। আমি এই নিজ কানে নিজ কানে শুনছি, আমেরিকান মানুষ দা দাওয়াত তাবলীগের মধ্যে আসছে, আমেরিকান জামাত তর্জমা করছে যে ওনার বয়ানে, এ উনি নিজে বলছে যে আমরা এমন এলাকায় বসবাস করি যেই এলাকায় একই ঘরে একই ছাদের নিচে মেয়ে একজন ছেলে নিয়ে আসে রাত্রে, ছেলে একজন মেয়ে নিয়ে আসে, স্ত্রী একজন পুরুষ নিয়ে আসে, স্বামী একজন মহিলা নিয়ে আসে, প্রত্যেকের রুমে আলাদা আলাদা ভিন্ন নারী পুরুষ, সারা রাত যার যে যার মতো জেনা বেবিচার অশ্লীলতা, সকালবেলা সবাই আবার একত্রে খায়, নাস্তা করে, কথাবার্তা বলে। কুমিল্লা ভিক্টোরিয়া ডিগ্রি কলেজ, এখানে আপনার ধর্মপুর, এই মসজিদে যা জামাত আসছিল, আমি ওই জামাত আমেরিকান জামাত বিদেশি, এদের মুখে শুনছি সরাসরি তর্জমা। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, সমাজটা বাঁচান, ছেলেগুলোকে বাঁচান, আগামী জেনারেশন বাঁচান, আগামী জেনারেশন বাঁচান, আগামী প্রজন্ম বাঁচাইতে হবে। আমাদের ছেলেদের চেহারা দেখেন, আপনারা একজন মুরব্বী চাচা, আপনারা একজন মুরব্বী কদ্দুর দাঁড়াইয়াছেন, এ এখানে যে কয়জন বইছে আমনে টের করতে পারবেন নামা নুর আলম ভাই কদ্দুর আমনে খাড়াইয়াছেন ভাই, আমনে দেখেন নামাজ পড়ছে কয়জন, নামাজ পড়ে নাই কয়জন, আমনে দাঁড়াইয়া দেখেন, আপনারা দেখেন, চাচা আমনে দেখেন, জিজ্ঞেস করেন এদেরকে বুকে জড়াইয়া ধরে যে বাপ তোমার নামাজের ওয়াক্ত হবে কোন দিন, তোমার কোন দিন মনে পড়বে তুমি মুসলমান, কোন দিন মনে পড়বে তোমার মার পবিত্র দুধ তুমি খাইছ, কোন দিন মনে পড়বে তুমি মুসলমান বাবার সন্তান। আহা, আমাকে দায়িত্ব দেন, আমি দাঁড় করাই। আমি একশো জন ছেলে যদি দাঁড় করাই, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি আটানব্বই জন ভুল হবে না। বেনামাজি দাঁড় করাই আমি, বেনামাজির চেহারার মধ্যে দয়া মায়া থাকে না, রসকস থাকে না, হাজার পাউডার দিলেও ক্রিম লাগাইলেও তার চেহারার সৌন্দর্য থাকে না। কসম খুদা, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত। বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না।
বেহায়া হয়ে থাকে, যার শরীর নাপাক, পেশাব করে পানি নেয় না একবারও। আমি তো পরিষ্কার বলি, ছেলেরা তোমরা যারা প্রস্রাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, টয়লেট পেপার, আরে বন্ধু জীবনের মধ্যে তুমি কি কুত্তা দেখো না? কুত্তা দেখো নাই কোনোদিন? কুত্তা যে মুতে দেখো নাই? তুমি বেহায়া কোনোদিন কুত্তা দেখো নাই? তুমি খুঁজো না, তুমি বোঝো না তোমার লগে কুত্তার লগে মিল নাকি মুসলমানের সাথে মিল, দেখো না তুমি? বলেন, একজন মুসলমান পবিত্র মানুষ, সে পেশাব করে পানি নেয় না, কথা বলেন না কেন? একজন নামাজি মানুষ, সে প্রস্রাব করে পানি নেয় না। তাহলে যে পেশাব করে পানি নেয়, ঢিলাকুলুক করে, এটাই তো প্রমাণ করে এই লোকটা পবিত্র, অতএব সে নামাজও পড়ে। কিন্তু অপবিত্র মানুষ, যার কারণে একদিন এক ঘন্টা নামাজ পড়তে মন চায় না। পাঁচ ওয়াক্ত নামাজের আজান, এক এক ওয়াক্তে যখন আজান হয়, আপনারাও তো বুঝেন, নামাজের যখন আজান হয় তখন এক মসজিদে হয় না, কাছাকাছি দূরত্বে কমপক্ষে পঞ্চাশটা মসজিদে এক লগে আজান বাজে, বাজে না? প্রতি মসজিদে যদি চারটা হরণ থাকে মাইকের, তাইলে পঞ্চাশটা মসজিদে যদি একসাথে আজান হয় তাহলে চার পঞ্চাশে দুইশো হরণ, দুইশো হরণে একসাথে আজান একসাথে উচ্চারিত হওয়ার পরেও তুমি নাফরমানের কানে এক বিন্দুও ঢুকলো না, ফজরও না, জোহরও না, আসরও না, মাগরিবও না, এশাও না, তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবে বলো না ভাইয়া? একটা ছেলে হলেও বোঝো, তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা? অতএব আমাদের বোঝা দরকার, আমাদের ফেরা দরকার, আমাদের নিরাপত্তা, আমাদের স্বস্তি, আমাদের আশ্রয়, আমাদের পরবর্তী বেঁচে থাকা খোদার কসম ইমানের উপর, আল্লাহকে মানার উপর। অতএব আমি বললাম এতক্ষণ আপনাদের কাছে এই কথাটাই, আমি চারটা পাঁচটা আয়াত পড়ছি, এবার আয়াতের তর্জমা বলি। যে কয়জন, আমার কোনো আফসোস নাই, একজন যদি শুনে একজনই শুনছে, দুইজন শুনলে দুইজনই শুনছে, আমার কোনো টেনশন নেই। কেউ গুরুত্ব না দোক, কেউ গুরুত্ব দিক, এতে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। দিন শেষে, রাত শেষে, একটু পরে আমরা যার যার জায়গায় ফিরে চলে যাব। আমার আমি আপনাদের কাছে ঠেকানা, আপনারাও আমার কাছে ঠেকানা। কেউ কারোর জন্য দুনিয়া আটকায় না, পার হয়েই যায়, কিন্তু আখেরাত আটকায় যায়।
পরকাল আটকায় যাবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি কষ্ট হবে। আর অব্যাহত গুনাহ দুনিয়ার নিরাপত্তা তুলে দেয়, এটা হলো বিপদ। যদি সব গুনার শাস্তি শুধুই কেবল আখেরাতে হইতো তো একটা কথা আছে, কিন্তু আমাদের গুনাহ আমাদের দুনিয়ার আযাব। আমাদের দুনিয়াতেও যদি বিপদ আসে তাহলে আমাদের গুনাহ। আপনারা জানেন, যারা বিবেকবান তারা বুঝে, ফিলিস্তিনের গাজা উপত্যকার তেইশ লক্ষ মুসলমান, তাদের সাথে মূলত ইসরায়েল যুদ্ধ করছে না। ইসরায়েল যুদ্ধ করছে একশো আশি কোটি মুসলমানের সাথে। সাতান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমান, ওরা মাত্র বিরানব্বই লাখ। ইসরায়েলের ইহুদি জনগোষ্ঠী হলো নব্বই থেকে বিরানব্বই লাখ, এক কোটি না। আমরা মুসলমান হলাম একশো আশি কোটি, সাতান্নটি মুসলিম রাষ্ট্র। আমাদের এই সাতান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমানের এই স্লোগান, বিক্ষোভ, প্রতিবাদ, মিছিল, তারা দুই পয়সা দাম দেয়। আমরা কি পরিমাণ ব্যর্থ হয়ে গেলাম। আরেক দিকে খোদার কসম, তাদের বক্তব্য হুবহু এটা যে মোহাম্মদের মদিনা, এই পুরাটা মধ্যপ্রাচ্য নিয়ে একটি ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন তাদের, এবং তাদের এটা ওয়াদা যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় মোহাম্মদকে থাকতে দিবেন, মদিনার রওজা পাক থেকে এখান থেকে সরায় ফেলবে, লাশ উঠাবে। বুঝছেন? আজ থেকে অনেক আগে সুলতান নুরুদ্দিন মাহমুদ রাহমাতুল্লাহ আলাইহির জামানায় এই ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মুবারক চুরি করতে চাইছিল। এটা ইতিহাসে সবাই জানে এই ঘটনা। কেন? তাদের বিশ্বাস এটা, তারা এই পুরাটা অঞ্চল তাদের, তাদের দাবি, তাদের পূর্বপুরুষের। এই জন্য মূলত তারা শুধু বিশ লাখ মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করে না, এক কোটি মুসলমানের বিরুদ্ধে লড়াই না। আমরা একশো আশি কোটি মুসলমান, এমন একটি মুসলমান আছে যার কলিজার ভিতরে মদিনার মহব্বত নাই? কথা বলেন না কেন? রসুলকে ভালোবাসে না, রসুলের প্রতি মায়া নাই, মদিনার প্রতি এমন একটা মুসলমান হইতে পারে? তাইলে আমাদের একশো আশি কোটির মুসলমানের হৃদয়ের গভীরে যার স্থান, সেই নারী গভীর ধরে টান দেওয়া, ধ্বংস করা, এটা তাদের টার্গেট। তাহলে আমরা, আমাদের হালাত কোথায়, আমাদের প্রস্তুতি কই, আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কোথায়? আজকে যে ছেলেরা বাবা বিশ্বাস করেন, তোমরা যারা যেই ছেলেদের চুল ডানে বামে বড়, এটা একশো একশো সত্য কথা যে এটা ইয়াহুদিদের মডেল।
এটা ইহুদিদের পক্ষ থেকেই প্রোডাক্ট। কসম খোদা, তোমার রক্ত ভুলায় দিছে, তোমার ধর্ম ভুলায় দিছে, তোমার অস্তিত্ব ভুলায় দিছে। কেউ যদি শেকড় ভুলে যায়, কেউ যদি অস্তিত্ব ভুলে যায়, কেউ যদি বংশের পরিচয় ভুলে যায়, কেউ যদি রক্তের পরিচয় ভুলে যায়, কেউ যদি ধর্মের বন্ধন ছিন্ন করে যায়, সে তখন আর মানুষ থাকে না, সে জানোয়ার হয়ে যায়। তার আর নিজস্ব কোনো বৈশিষ্ট্য, স্বকীয়তা থাকে না। এজন্য আমরা ফিরতেই হবে, আসতেই হবে। আমরা আমাদের সন্তান বাঁচাইবার চেষ্টা করতে হবে। এই ছেলেগুলো আমাদের, এরা মুসলমানের ছেলে, এরা মা মুসলমান, বাবা মুসলমান। আপনারা যদি একটু আন্তরিক না হন, সবাই মিলে যদি চেষ্টা না করেন, একজন বক্তা, একজন হুজুর, একজন মাওলানা, একজন ওয়ায়েস, তার পক্ষে সম্ভব না। সম্ভব এত কোটি মানুষকে পরিবর্তন করা, এত কোটি যুবককে বদলানো একজন হুজুরের পক্ষে সম্ভব। বলেন আর বহুত হুজুর আছে না? বহুত নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর ওই দিনও বলতেছে, ওই যে মাওলানা মাহফিল হয় লক্ষ লক্ষ, কিন্তু উপযুক্ত বক্তা পঞ্চাশ জনও নাই, বক্তা পঞ্চাশ জনও নাই। তাহলে মাহফিল কি পরে? মুরাদনগর উপজেলার মধ্যে বাইশটা ইউনিয়ন, বাইশটা না ইউনিয়ন, তো একটা ইউনিয়নে যদি গড়ে দশটা করে গ্রাম হয়, কয়টা গ্রাম? দুইশো বিশ। বোঝেন না আপনি কয়? একটা গ্রামে এখন গড়ে পাঁচটা মাহফিল হয়, আপনি তিনটা হয় ধরেন, তাহলে দুইশো বিশটা গ্রামে গড়ে, আমি একটা কইতেছি আর কি একটা হিসাব, তিনটা করে যদি মাহফিল হয় তো কয়টা মাহফিল? ছয়শো ষাট। মাহফিলের শীত মৌসুম হইল চার মাস, চার মাসে হলো একশো বিশ দিন। একজন বক্তা যদি দুইটা করেও মাহফিল করে, কথা বুঝছেন, তাইলে মাহফিল হবে আবার আর দুইশো চল্লিশটা। মুরাদনগরে মাহফিল দরকার ছয়শো ষাটটা। আমি এক সর্বনিম্ন কইছি, আরো অনেক বেশি। সারা বাংলাদেশ কোথায়, চৌষট্টি জেলা কোথায়, কথা বুঝছেন? এই জন্য ওয়াইস কই, বক্তা কই। কাজে এই অল্প কয়েকজন আলেম এত বড় জনগোষ্ঠীকে সংশোধন করা সম্ভব না। আমরা যদি প্রত্যেকেই নিজের ঘরের দায়িত্ব নেই, আমি যদি আমার ছেলেকে একটু বলি, মেয়েকে বলি, স্ত্রীকে বলি, ভাই বন্ধুকে বলি, ডানে বামে যদি একটু বলি, এ একটু একটু চেষ্টায় ইনশাআল্লাহ সমাজের উল্লেখযোগ্য অংশ পরিবর্তন হবে। এজন্য আমি অনুরোধ করলাম, এই যে যারা লিখছেন মাশাআল্লাহ সুন্দর কথা, সামাজিক উন্নয়নই আমাদের লক্ষ্য, সংগঠনের নাম, এটার নামে এটা চমৎকার নাম। এই নাম যাদের, তাদের কাছে অনুরোধ বন্ধু, সামাজিক উন্নয়নের আগে প্রথম দাবি আমার, পছন্দ হোক বা অপছন্দ হোক আমারে, আমার প্রথম দাবি তোমার আপাদক মস্তক তুমি রসুলুল্লাহর সুন্নাত মোতাবেক, ইসলাম মোতাবেক চুল, চেহারা, লেবাস ঠিক করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। খোদার কসম, তুমিই সমাজ, তুমিই উন্নয়ন, তুমি বদলালে দেশ বদলাবে, জাতি বদলাবে।